শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 15 ও 16ই জানুয়ারি কোন কোন জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে, কোথায় ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পশ্চিমের জেলায় শৈত্যপ্রবাহ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম কিছু অংশে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পৌষের শেষে ঝোড়ো ব্যাটিং শীতের, পৌষ সংক্রান্তির আগেই হু করে নামছে পারদ। উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট, সতর্কতা জারি করা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফে। আগামী 2 দিন এরকমই পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের 4 জেলায় কুয়াশার দাপট থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন, তাপমাত্রা বাড়তে শুরু করবে। উত্তরবঙ্গের উপরের 5 জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বুধবারের মধ্যে সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু বিদায় পর্ব শুরু হবে 15ই জানুয়ারি। মাঘ মাসের শুরুতেই দ্বিতীয় বর্ষার বিদায় পর্ব দক্ষিণ ভারত থেকে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 16ই জানুয়ারি মঙ্গলবার ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। শ্রীলঙ্কার কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। পশ্চিমের জেলায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু অংশে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। 7-এর কাছাকাছি থাকবে তাপমাত্রা। শীতের নতুন স্পেল, মঙ্গলবার পর্যন্ত শীতের স্পেল হওয়ার সম্ভাবনা। ডিসেম্বরে 10 দিনের স্পেল ছিল। আবহাওয়া দপ্তর জানিয়েছে সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কাল থেকে ঘন কুয়াশার দাপট কমবে, হালকা থেকে মাঝারি কুয়াশা হবে খুব সকালে। সকালে কুয়াশা থাকলেও দিনভর পরিষ্কার আকাশ থাকবে। আগামী 2 দিন 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, তারপরে আরও 2 দিন একই রকম তাপমাত্রা থাকবে। বুধবার বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে এবং বাড়বে তাপমাত্রা। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সব থেকে বেশি। ঘন কুয়াশার সতর্কতা উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের বৃষ্টির আশঙ্কা দার্জিলিংয়ে। আগামী সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে। সিকিমে বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা সোমবার থেকে বুধবারের মধ্যে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার, বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.